কচকচা, তাজা কচকচা। কালকে ছিল গাছে, আজকে হইলো বাদামতলী। আনারা বাজার মোটামুটি দাম কম আছে, গরিব দুঃখী খায় শান্তি পাবে। আর আনার খুব ভালো ভিটামিন যুক্ত একটা ফল। এই ফল ক্যান্সারের রোগের উপকার হয়, অন্যান্য রোগের উপকার হয়। অন্যান্য জিনিস না খায়া ভালো ফলের ভিতরে আনারে মেডিসিন মুক্ত, এটার ভিতরে কোনো মেডিসিন দিতে পারে না। এটার ভিতরে দানা খুব পুষ্ট দানা হয়, এগুলি রক্তের উৎপাদন হয়। তো দাম বেশি হইলে সবাই মনে করে দাম বেশি, সবাই খেতে পারে না। এক পিস আনা দাও, আনা ভালো হয়, যদি পচাও হয়, এটা খোঁচা লেগা পচা জায়গা বহুত দূরের থেকে আসে। দেখেন কত সুন্দর ভিতরে দানা। এদের পচাটা আমি ভাইঙ্গা দেখাইলাম, দেখেন একটা দানার এচর খায় না, এগুলি শুধু রক্ত। মানুষ শরীরে রক্ত না বইরা যদি আনার খায়, যদি 400-500 টাকা কেজি কিনাও খায়, দেখেন দানাটি দেখেন কত সুন্দর। যাদের রক্ত শূন্যতা ওরা আনার খাবেন, যারা ক্যান্সারের রোগী তারা আনার খাবেন। দেখেন কত সুন্দর আনার।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর আনার এটা।
হ্যাঁ, এগুলো দানা সুন্দর হয়, খাওয়ায় খুব সুস্বাদু হয়। এটা সিজন আছে, এখন সিজন লাগছে, আস্তে সামনে শীত হবে আর আস্তে আস্তে সিজন বাড়বে, দাম আরো কমবে। অন্যান্য ফল না খাইলে ফরমালিন, অন্যান্য ফল আনারটা ফরমালিন ছাড়া যারা খাবেন এটা মধুর মতো মিষ্টি হবে, আনার খুব ভালো হইব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কালু মিয়া।
আচ্ছা ভাই, আজকে আপনাদের আনার ফলের বেচা কিনা কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কালকে থেকে আজকে 200-300 টাকা রেটে বেশি, কিন্তু ভালো মালের দাম বেশি, আবার কম দামি মালের দাম কম।
আজকে একটু দাম বেশি হওয়ার কারণটা কি বলেন?
কারণটা আজকে গাড়ি কম ঢুকছে, তার জন্য একটু দাম বেশি। আবার কিছুদিন গাড়ি একটু বেশি হইলে দাম একটু কমে যায়।
আচ্ছা, আপনার কাছে যে এই যে আনার যে ফলগুলো আছে, এই ফলগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে আপনার? এটা এটা হ্যাঁ
এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান, কাশ্মীর, ইন্ডিয়ান, রাজস্থান ও ইন্ডিয়া থেকে।
হ্যাঁ,
ইন্ডিয়া ছাড়া এটা হয় না,
আচ্ছা,
ইন্ডিয়া ছাড়া এটা হয় না। আর আজকে যদি ইন্ডিয়া থেকে আমরা কষ্ট করে ভ্যাট দিয়ে সরকারে আনি, সরকার যদি ভ্যাট কমায় দেয় তাহলে গরিব মানুষের আরো কম দামে খাওয়াইতে পারো। এটা 280 টাকা 300 টাকা খাওয়াইতে পারো যদি সরকার ভ্যাট কমায় দেয়। সামান্য একটু ছাইড়া দিলে অনেক গরিব মানুষ খাইতে পারবো খুব কম দামে। কিন্তু সরকার তো ভ্যাট ছাড়ে না, তার জন্য দামটা প্রচুর বেশি। এটা ইন্ডিয়া 90 টাকা 80 টাকা কিলো, ইন্ডিয়া 90 টাকা 80 টাকা কিলো, কিন্তু বাংলাদেশ আয়া পরে জায়গা 340-50 টাকা পরে জায়গা কেজি।
গাড়িটা কিন্তু ব্যান গাড়ি, বুঝছেন না? নাহলে তো আমি সিলাইলাম।
আর যদি ইন্ডিয়ার ভ্যাট কমায় দেয় তাহলে এটা পাইবো বাংলাদেশে 300 টাকা 280 টাকায় পাইবো।
এই যে যে আনার ফলটা আছে, এইটা আজকের বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন এখানে?
এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 350 টাকা।
350।
350 টাকা। এটা হলো 5টায় কেজি হবার মাল, টাইট টিকসই তাজা মাল, খুব তাজা, খাওয়া খুব খুব সুস্বাদ।
এই ফলটা এখন বাজারে চাহিদা কেমন আছে বল?
বাজারে সব ফলের থেকে এটার চাহিদা সবচেয়ে বেশি।
এইটার চাহিদা বেশি থাকার কারণটা কি?
কারণটা হলো এটা শরীরের রক্ত শূন্যতা বাড়ায়, জিনিস ভালো, মেডিসিন মুক্ত, কোনো ফরমালিন নাই এটার ভিতরে, যা খাবে সব রক্তই হবে, এটার ভিতরে কোনো ভেজাল নাই, তার জন্য এই ফলের। তাছাড়া এটা হলো বেহেশতের ফল, এটা নবীজি বলছে যে বেহেশতে যারা যাবে তাদের এই ফল খাওয়াবে, এই আনার ফল খাওয়াবে, তার জন্য এই ফলের চাহিদা খুব বেশি।
এইখানে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত এই আনার ফলগুলো বিক্রি করেন?
আমাদের বাদামতলী ব্যবসা সকাল 5টা থেকে নিয়ে দুপুর 12টা 1টা পর্যন্ত বেচা কিনে শেষ হয়ে যায়। আমাদের হলো হাফ বেলা ডিউটি, হাফ বেলা ডিউটি, হাফ বেলা ব্যবসা আমাদের। হাফ বেলা ভোর 4টা থেকে নিয়ে, ভোর 4টা থেকে নিয়ে 12টা পর্যন্ত ব্যবসা, হাফ বেলা, হাফ বেলা পিওর তাজা।
চ্যানেলের নামটা কি আপনার?